আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কিছু ভাই জিজ্ঞেস করেছিলেন সারা বছর ঘরে সংরক্ষণ করা যায় এই ধরনের পেঁয়াজ বীজের সাথে পরিচয় করিয়ে দিন। ঠিক আছে ভাই, আপনাদের জন্য আজ নিয়ে চলে আসলাম খান সিডের খান কিং। এই পেঁয়াজ বীজটি সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়, 2.5 থেকে 3 মণ ফলন পাওয়া সম্ভব। পেঁয়াজ বীজটির বাজার মূল্য হচ্ছে 5000 টাকা। এছাড়াও আপনাদের মাঝে আজ আমি বিভিন্ন পেঁয়াজ বীজের সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব ও দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ঘরে কতদিন থাকে সেটাও আপনাদের জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনি আপনার জমিতে ফসল রোপণ করার আগে সঠিক বীজ আগে ঠিক করবেন যে আপনি কোন পেঁয়াজ বীজটি রোপণ করবেন। সঠিক বীজ রোপণ না করতে পারলে আপনার ফসলও ভালো হবে না। তাই আপনি কোন বীজটি রোপণ করবেন সেটা জেনে শুনে তারপরে রোপণ করবেন। দ্বিতীয়তে আপনাদের মাঝে যেটা দেখাবো মেটাল কিং। এটা হচ্ছে ভালো একটি কোম্পানি। এই মেটাল কিংটি আমেরিকায় উৎপাদিত হয়, এটার গায়ে লেখা আছে। তো প্রিয় দর্শক, এই মেটাল কিংটির বাজার মূল্য হচ্ছে 5000 টাকা। আপনারা চাইলে এই মেটাল কিংটি নিতে পারেন। সারা বছর ঘরে সংরক্ষণ করা যায় ও আপনার ফলনও ভালো হয়, 3 থেকে 3 মণ ফলন হবে ইনশাআল্লাহ। তো চাইলে এই পেঁয়াজ বীজটি নিতে পারেন। এছাড়াও প্রিয় দর্শক, আমি আগেও বলেছি আপনার জমিতে আপনি পেঁয়াজ রোপণ করবেন, কোন বীজটি রোপণ করবেন এই বীজের বিষয়ে আপনি ভালোভাবে জেনে তারপর রোপণ করবেন। তৃতীয়তে হচ্ছে বন্ধন কিং। এই বন্ধন কিং পেঁয়াজটি ভালো একটি কোম্পানি। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি বন্ধন কিংয়ের এই পেঁয়াজ বীজটি রোপণ করতে পারেন। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য 5000 টাকা। প্রিয় দর্শক, এরপরে আপনাদের কিছু হাইব্রিড পেঁয়াজ বীজের সাথে পরিচয় করিয়ে দিব। আপনারা ওইগুলোও চাইলে রোপণ করতে পারেন। 3 থেকে 3.5 মাস ঘরে থাকে। এই বন্ধন কিংয়ের আপনার 3 থেকে 3 মণ ফলন হবে। আপনারা চাইলে এটা ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, এরপরে আছে খান বীজের খান বাহাদুর। এটা হচ্ছে উচ্চ ফলনশীল হাইব্রিড ওদের আর কি, হাইব্রিড লেখা নাই কিন্তু উচ্চ ফলনশীল। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 7500 টাকা। আপনারা চাইলে এটি নিতে পারেন। প্রিয় দর্শক, এই পেঁয়াজ বীজটি হচ্ছে আপনার সারা বছর ঘরে সংরক্ষণ করা যাবে ও আপনার সারা বছর ঘরে সংরক্ষণ করা যাবে, ফলন 3 মণ প্লাস, অর্থাৎ 3.5 মণ। এটাও চাইলে আপনারা ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, কেউ যদি মনে করেন যে আমরা দোকান থেকে কোনো বীজ যেগুলো দেখলেন পাচ্ছেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিটি মূল্যর টাকা পরিশোধ করলে পাঠিয়ে দিতে পারবো। তো আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের বীজের সাথে আপনাদের পরিচয় করে দেব, যেমন রাজশাহী বীজ ভান্ডারের রাজশাহী সম্রাট। এই পেঁয়াজ বীজটিও খুব ভালো। বর্তমান বাজার মূল্য 6000 টাকা। এটা সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। এটার ফলন 3 মণ প্লাস। আপনারা চাইলে এই পেঁয়াজটিও রোপণ করতে পারেন।
প্রিয় দর্শক, আরেকটি কথা না বললেই নয়, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার একটাই কারণ বলার, যে আপনারা সাবস্ক্রাইব করলে পরবর্তীতে কী ভিডিও আপলোড করব বা দানা নিয়ে হোক, যে যে বিষয় নিয়ে হোক, আপনারা অতি দ্রুত আপনাদের কাছে ভিডিওটি পেয়ে যাবেন। এছাড়াও লাস্ট কয়েকটি বীজ দেখাবো, খুব উচ্চ ফলনশীল। এটা হচ্ছে খানের সুখসাগর। খানের সুখসাগর, খান সিরিজ সুখসাগর। এই পেঁয়াজ বীজের বাজার মূল্য ৮,০০০ টাকা। এটা হচ্ছে প্রতি শতক জমিতে আপনি ৪ মণ, ৪ থেকে ৪ মণ প্লাস ফলন পাবেন। এটা হচ্ছে সুখসাগর, লাল কালারের পেঁয়াজ হয়। এটা আপনারা চাইলে নিতে পারেন। সারা বছর ঘরে সংরক্ষণ করাতে হবে না, আপনি সর্বোচ্চ ৩ থেকে ৩.৫ মাস ঘরে সংরক্ষণ করতে পারবেন। আপনি এটার বাজার মূল্য হচ্ছে ৮,০০০ টাকা, চাইলে নিতে পারেন। প্রিয় দর্শক, বিশেষ করে আমাদের ফরিদপুরে সুখসাগর আস্তে আস্তে চাষ বেড়ে যাচ্ছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। আর এটা হচ্ছে বন্ধু সিড কোম্পানির নবাব। এরা গেছে বছর এদের প্যাকেটের কালার একটু চেঞ্জ করেছে আর কি, সাদা কালার ছিল, তাই নতুন পুরাতনের জন্য বোঝার জন্য ক্রোধ চিহ্ন দেওয়া হয়েছে। এই নবাব পেঁয়াজ বীজটা হচ্ছে উচ্চ ফলনশীল হাইব্রিড না আর কি, উচ্চ ফলনশীল আর কি, ক্রস। তো আপনারা চাইলে নবাব পেঁয়াজ বীজটি নিতে পারেন রাজশাহীর। এই গোল্ডেন কালারের এই পেঁয়াজটি বর্তমান প্যাকেটে নমুনা করা হয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। লাস্ট যে পেঁয়াজটির সাথে পরিচয় করে দেব প্রিয় দর্শক, এটা গ্রীষ্মকালীন ও শীতকালীনও রোপণ করা যায়। এটা হচ্ছে VGS 403, এটা লাল তীরের একটি পেঁয়াজ, ইন্ডিয়া থেকে আমদানি করা এই পেঁয়াজটি। আপনারা চাইলে এই পেঁয়াজটিও রোপণ করতে পারেন। এই পেঁয়াজটিও আপনার প্রতি শতক জমিতে ৪ থেকে ৪.৫ মণ প্লাস ফলন হবে, কিন্তু ঘরে রাখা যাবে না। ৩ থেকে ৩.৫ মাস পর আপনার এই পেঁয়াজটি বেচে দিতে হবে। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।